আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে দেখুন আমি কি করতেছি। আসলে নিজের কাজ করা নিজেই ভালো। তো আমার মুরগির খামারের যে পটিগুলো আছে সব পরিষ্কার করতেছি। তো দেখুন সবাই কিভাবে পরিষ্কার করতেছি, সবাইকে একটু দেখাও। হ্যাঁ, এগুলো হচ্ছে মুরগির হাঁস মুরগির পটি। সবাই দেখুন এই যে আমি কিভাবে হাঁস মুরগির পটি পরিষ্কার করতেছি।
হাঁসের ডিম মুরগির ডিম খাই।
এই দেখুন এগুলা কি বের হইতাছে। ডিসকভারির যদি ওই ব্যক্তিটা থাকতো তাহলে এটা কিন্তু এখন চিবাই চিবাই খেয়ে ফেলতো। এই যে আরেকটা পেয়ে গেছি, এই দেখেন এই যে আরেকটা। শুধু হাঁস মুরগির ডিম খাইলে হবে না, তাদের যত্ন নিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ।
আসলে
মানুষ যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে তেমন হাঁস মুরগিও ভালোবাসে। তো পরিষ্কার করতে হবে। দেখুন কিভাবে পরিষ্কার করতেছি। এই দেখুন মুরগির খামারে আমি কিভাবে ঘরে কিভাবে কাজ করব দেখুন সবাই। এগুলো হচ্ছে ইটের কুচি খোয়া, এগুলা দিয়ে এখানে আমি বালু সিমেন্ট দিয়ে মিক্স করে দেবো যাতে মুরগি হাঁস মুরগি ভালো থাকতে পারে। এগুলা দিয়ে দিতে হবে, পরিমাণ মতো দিলাম। তো দেখেন আমি এই বালু আর সিমেন্ট এগুলা মিক্স করতেছি। এগুলা হাঁস মুরগির যে খামার আছে ওখানে দিয়ে ল্যাব দিয়ে দেবো যাতে হাঁস মুরগি পরি নাদা দিলে ওগুলা যাতে সমস্যা না হয়। তো চলে যাবো খোয়ারে, আমি সবগুলা ঢেলে দিব। তো আমার মুরগির খামারের ভিতরে প্লাস্টার করা শেষ।
বন্ধ করছি, করি নাই।
তো বন্ধ করা ভিতরে।
আজ কাম করে মাটি আনলিছে।
তো আমার মুরগি খামারের কাজ শেষ। তো এইভাবে নিজের কাজ নিজে করতে হবে। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন বেশি বেশি করে, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।